কিন্তু মাত্র পঁয়ষট্টি টাকা থেকে মাউস পেয়ে যাবেন, চারশো পঁচাত্তর।
চারশো।
কোনো গেমিং কন্ট্রোলার মাত্র সাতশো টাকায়, ছ হাজার সাতশো তিরিশ টাকা। নমস্কার, আমি রাহুল। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে জীবনের গতি ফেসবুক পেজে। তো এটা আমাদের হয়তো ফার্স্ট ভিডিও, একটা আমাদের ফার্স্ট ভিডিও, তো আশা করছি আরো অনেক ভিডিও যাবে, কিন্তু আজকের ফার্স্ট ভিডিও একদম আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে অফার চলছে এক তারিখ থেকে।
একদম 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 আশা করি
আমাদের কিন্তু এক তারিখ থেকে অলরেডি সেল স্টার্ট হয়ে গেছে।
এক তারিখ থেকে স্টার্ট হয়ে যায়
কেনাকাটার উপরে কিন্তু আকর্ষণীয় গিফটসও যেরকম রয়েছে সেরকম কিন্তু রেট। কিন্তু আমরা রাহুল টেকওয়ার্ল্ড সবসময় আমাদের অন্য অন্য অনেক চ্যানেলে ভিডিও যায়, সব জায়গাতে আমাদের ভিডিও বা আমাকে অনেক নোন ফেস, ঠিক আছে?
একদম।
তো আমাদের সবার আজকে কিন্তু একদম ধামাকাদার অফার, তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে।
আজকে সব থেকে ধামাকাদার অফারটা আগে শুনবো।
আমাদের কিন্তু আজকে ধামাকাদার অফার ছ হাজার সাতশো তিরিশ টাকাতে আজকে কম্পিউটার দেবো একদম। তো সবার আগে আমরা আমাদের স্টোর অ্যাড্রেসটা দিয়ে শুরু করা যায়। তো আমাদের দুটো স্টোর, একটা হচ্ছে দমদম আর একটা হচ্ছে বারাসাত।
হ্যাঁ একদম।
তো যারা আমাদের দমদম স্টোরে আসতে চাইছেন, তো যারা রেলওয়েজ ধরে আসতে চাইছেন, সব থেকে সহজ হচ্ছে রেলওয়েজ থেকে এলে দমদম জাংশন, দমদম জাংশনে এক নম্বর বা দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নিচে নেমেই দেখবেন মেট্রোর সামনে দিয়ে আপনি বেরোচ্ছেন।
আচ্ছা। হুম একদম।
মেট্রোর সামনে দিয়ে আপনি এসে কাউকে জিজ্ঞেস করবেন থার্টি এ বাস স্ট্যান্ডের অটো কোনটা, থার্টি এ বাস স্ট্যান্ডে অটো ধরে থার্টি এ বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। থার্টি এ বাস স্ট্যান্ডে এসে কাউকে জিজ্ঞেস করবেন মেলামেশা ক্লাবের গলি কোনটা, মেলামেশা ক্লাবের গলিটা দিয়ে একদম সোজা চলে এসেছে আমাদের শপ। ইভেন কি আমাদের প্রতিটা phone number each and everything দেওয়া আছে।
হুম হুম হুম
গুগলে আমাদের দমদম ব্রাঞ্চের জন্য রাহুল টেকওয়ার্ল্ড লোকেশন সার্চ করলে কিন্তু আপনারা আমাদের দমদম ব্রাঞ্চে চলে আসতে চাই পারবেন।
একদম
আর যদি আপনারা আমাদের বারাসাত ব্রাঞ্চে যেতে চান, তো রাহুল টেকওয়ার্ল্ড বারাসাত মানলে কিন্তু ডাইরেক্ট আপনারা আমাদের বারাসাত ব্রাঞ্চে লোকেশনে চলে যেতে পারবেন।
পৌঁছে যাওয়া যাবে।
আর বারাসাত ব্রাঞ্চের লোকেশনে আরো সুবিধা, যারা রেলওয়েজ ধরে আসছেন বা রেলওয়েজটা সব থেকে বেশি প্রেফার্ড, কেন কি রেলওয়েজ ধরে এলে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সোজা হাঁটলেই দু থেকে চারটে দোকান পরেই হচ্ছে আমাদের শপ।
সব সব থেকে ভালো কথা যে ফোন করে নিলে সব থেকে ভালো গাইড করে।
ঠিক আছে, এই দুটো হচ্ছে আমাদের এ একদম ফোন করে নিলে আমরা গাইড করে দেবো, কোনো অসুবিধা হলে আপনারা ট্রেনে উঠে কল করুন, অবশ্যই গাইড করে দেওয়া হবে। আমাদের কিন্তু কলিং অল টাইমই চলে, আর আমরা এমন না যে কল তুলি না, অবশ্যই কল তোলা হয়
আর যে কোনো বিষয় জানার জন্য যদি ফোন করা হয় তাহলে
একদম। যে কোনো বিষয় জানার জন্য হোক বা আপনারা আমাদের এই এই দুটো নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, ইভেন কি আমাদের আরো নাম্বার আছে যেটা আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এই দুটো নাম্বারে আপনারা কল, হোয়াটসঅ্যাপ সবকিছুই অ্যাভেলেবেল আছে।
একবার বলে দিই নাম্বারটা, seven four three nine double three nine five double seven, six two eight nine two six zero four seven two.
হ্যাঁ একদম, আমাদের টোটাল চারটে নাম্বার, এই সবকটা নাম্বারই কিন্তু আমাদের কলিং আর হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু আমাদেরকে অ্যাভেলেবেলই, আপনার ধরুন কোনো কনফিগারেশন লাগলো, সেটাও কিন্তু আপনারা আমাদের সাথে ওখানে ডাইরেক্ট কথা বলে করে নিতে পারেন।
আচ্ছা, কথা বলে জানা
তো এবার আমরা সরাসরি চলে আসছি আমাদের সেট আপে।
চলে।
তো আজকে কম্পিউটার সেট আপ, আমরা এখানে কিন্তু কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টসের উপরে ডিল করি না। অনেকের দাম শুনে মনে হতে পারে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, আমার কিন্তু টোটালি নিউ প্রোডাক্টের উপরে কাজ।
হুম
আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্ট প্রতিটা প্রোডাক্ট ওয়াইজ আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা কি কি প্রোভাইড করছি।
একদম
প্রথমেই চলে আসছি ছ হাজার সাতশো তিরিশ টাকা আমাদের যে অফার আছে, একদম ছ হাজার সাতশো তিরিশ টাকা।
ছ হাজার সাতশো তিরিশ টাকা মাত্র।
আমরা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসের সাথে দিয়ে থাকি।
কি কি পাওয়া যাচ্ছে?
ইভেন কি আপনারা আমাদের এখানে ফেসিলিটি, কেন আমার এখানে লোকে আসবে, আমার এখানে কেন কাস্টমার আসবে, কেন কি আমাদের এখানে সব রকম সুবিধা আছে।
একদম
আমরা অনলি সেলস সেলসই না, সেলসের সাথে কিন্তু আফটার সেল সার্ভিসও সবসময় মাথায় রেখে চলি, কেন কি প্রোডাক্ট বিক্রি তো সব জায়গাতেই হয়, আফটার সেল সার্ভিসটা মেন কথা।
একদম। হুম হুম
আর প্রথম কথা হচ্ছে কনফিগারেশন, আপনি আপনার বাজেটে এসে সঠিক জিনিসটা আপনি পাচ্ছেন কিনা সেটা কিন্তু Rahul tech world all time maintain করার চেষ্টা করে সঠিক প্রোডাক্টের সাথে।
হুম হুম হুম
আমরা কিন্তু দেখুন এখন তো মার্কেটে অনেক জায়গায় অনেক ভিডিও যে বলছে মানে কম্পিউটার কেনার থেকে মানে আপনি বস্তা করে গিফট নিয়ে যান, এমন না।
রাইট, গিফট নিয়ে যান,
দেখুন কোনো জিনিস ফ্রি হয় না, প্রতিটা জিনিস কিন্তু ইনক্লুডেড থাকে, কিন্তু আমরা কিন্তু আপনাকে বেস্ট প্রোডাক্ট দেবো, বেস্ট প্রোডাক্ট বেস্ট রেট।
ইনক্লুডেড থাকে। হুম হুম
আপনাকে আজকে যে আমি প্রোডাক্টটা দেখাতে চলেছি প্রতিটা প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ড নিউ। যেরকম এই প্রোডাক্টটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এই সিক্সটি ওয়ান মাদারবোর্ড, যেটাও কিন্তু জেব্রনিক্স এর ব্র্যান্ড, ইভেন কি প্রতিটা প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ড নিউ আর সিল প্যাক থাকে একদম উইথ জিএসটি বিল।
এইট সিক্সটি ওয়ান মানে সিল প্যাক, একদম
আর আমাদের কাছে কিন্তু আপনারা ফিনান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেরকম এইচডিএফসি ফিনান্স, বাজাজ ফিনান্স, একদম।
বাজাজ ফিন্যান্স হয়ে যাবে।
তো মেন অফারটা কি, প্রথম আজকে রেট আছে, আর আমাদের ছ হাজার টাকা থেকে কেনাকাটার উপরেই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আকর্ষণীয় গিফট। গিফটসের তালিকায় আছে কিন্তু এয়ারপড, স্মার্ট ওয়াচ, সবকিছুই কিন্তু আছে একদম।
ওয়াও, সব গিফট পাওয়া যাবে।
তো কি কি থাকছে আমাদের ছ হাজার সাতশো তিরিশ টাকার অফারে? এইট সিক্সটি ওয়ান মাদারবোর্ড থাকছে, I three third generation processor থাকছে, eight G B D D R three RAM থাকছে, একশো আঠাশ জিবি এসএসডি থাকছে, normal cabinet S M P S, keyboard, mouse, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে। উনিশ ইঞ্চি মনিটর অনেক জায়গায় কিন্তু আপনারা সতেরো ইঞ্চি মনিটর দিয়ে পাবেন, আপনারা কিন্তু আমাদের কাছে উনিশ ইঞ্চি মনিটর দিয়ে পাবেন, সেটাও কিন্তু ব্র্যান্ড একদম কাস্টমাইজ করতে পারেন।
কেউ যদি কাস্টমাইজ করতে চায় তাহলে সেটা সম্ভব,
আপনার ধরুন উনিশ ইঞ্চির জায়গায় আপনার ইচ্ছা হলো আপনি বাইশ ইঞ্চি নেবেন, একদম সুন্দর কার্ভ মনিটর, এটাও কিন্তু আপনারা আমাদের কাছে মাত্র চার হাজার নশো টাকায় ইনক্লুডিং জিএসটি। আমরা যে রেটগুলো বলছি প্রতিটা রেট কিন্তু ইনক্লুডিং জিএসটি, এমন না কোনো এক্সট্রা জিএসটি না যে মনে হচ্ছে যে ছ হাজার সাতশো তিরিশ টাকা প্লাস, এমন না,
জিএসটি এক্সট্রা দিতে হবে না। আমি তো প্রথমে সেটা ভেবেছিলাম যে প্রথমেই সেটা ভেবেছিলাম যে ছ হাজার সাতশোতে এত,
একদম ছ হাজার সাতশো তিরিশ টাকা কিন্তু ইনক্লুডিং জিএসটি।
আরে বাপ,
ইভেন কি আপনারা আমাদের কাছে কিন্তু প্রতিটা প্রোডাক্ট পাবেন ইনক্লুডিং জিএসটি বিলের সাথে। প্রতিটা প্রোডাক্ট কিন্তু হ্যাঁ আমাদের এখানে কিন্তু জিএসটি বিল প্রোডাক্ট দেওয়া হয়।
জিএসটি বিলও দেওয়া হয়,
ইভেন কি আপনার যদি আমার কাছে একটা মাউসও কেনেন সেটারও কিন্তু আপনি জিএসটি বিল পাবেন উইথ ওয়ান ইয়ার ওয়ারেন্টি।
জিএসটি বিল পাওয়া যাবে। বাহ,
আমার কাছে কিন্তু মাউস শুরু হয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাউস পেয়ে যাবেন, ঠিক আছে।
পঁয়ষট্টি টাকা থেকে মাউস, অবিশ্বাস্য।
এইটা আমরা কেন এরকম লিখে আপনাদেরকে দিচ্ছি, অনেক সময় মনে হয় যে আপনারা দোকানে গেলেন আর গিয়ে দেখলেন জাস্ট রেটটা হয়ে যায় উল্টো আমি সবসময় বলি আপনারা কিন্তু একটা স্ক্রিনশট তুলে রাখুন, আসুন দেখুন, আপনি আমাদের কাছে ট্যালি করুন যে আমরা যেটা বলছি আমরা সেটা করছি কিনা।
হ্যাঁ, অনেকে সেটাই মনে করে যে উল্টো মনে হয়।
আর অবশ্যই আমরা এতদিন ধরে বিজনেস করে যাচ্ছি, আমরা কিন্তু প্রতিটা সবসময় এই জিনিসটা মেনটেন করে চলি, যেটা বলবো সেটাই করব।
একদম।
আমাদের নেক্সট আজকে কিন্তু প্রচুর অফার আছে, অফার মিস করলে চলবে না। টোটাল সেট আপ পারচেজের সাথেই কিন্তু পেয়ে যাচ্ছেন গিফট। কি আছে, ছ হাজার সাতশো তিরিশ টাকায় সেট আপ আপনাকে দেখিয়ে দেওয়া হলো। এবারে আমরা নেক্সট সেট আপে চলে যাবো I five third generation. কি কি থাকছে, এইট সিক্সটি ওয়ান মাদারবোর্ড থাকছে, I five third generation processor থাকছে, ষোলো জিবি ডিডিআর থ্রি র্যাম থাকছে, একদম ষোলো জিবি, এরকম দুটো আট জিবি স্টিক আপনারা পেয়ে যাচ্ছেন, ষোলো জিবি র্যাম থাকছে, normal cabinet S M P S, normal keyboard mouse, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ফুল সেট আপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার ছশো চল্লিশ।
ষোলো জিবি র্যাম এর সাথে। আচ্ছা আচ্ছা, হুম হুম, মাত্র আট হাজার ছশো চল্লিশ।
হ্যাঁ
এটা যদি কাস্টমাইজ করতে হয় সেখানে সামান্য বাড়তে পারে।
একদম জাস্ট সামান্য কিছু পাবে। আপনার মনে হলো আপনি আট জিবি ক্যাবিনেট নেবেন, আমার কাছে ভর্তি আট জিবি ক্যাবিনেটের স্টক আছে, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন আট জিবি ক্যাবিনেট দিয়েও করে নিতে পারেন। সেটার জন্য সামান্য যে টাকাটা আপনার এক্সট্রা লাগছে সেটাই আপনার কিন্তু লাগছে।
একদম।
নেক্সট চলে যাবো I three fourth জেনারেশনে।
I three four generation.
I three fourth জেনারেশনে এটার তার মধ্যে থাকছে কিন্তু আপনার এইচ এইটটি ওয়ান মাদারবোর্ড।
আচ্ছা,
এটার মধ্যে আপনার এইচ এইটটি ওয়ান মাদারবোর্ড থাকছে, I three fourth generation processor থাকছে, সেম ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, উনিশ inch monitor, normal cabinet S M P S, normal keyboard mouse, full set থাকছে কিন্তু আপনার মাত্র কত টাকায়, আট হাজার ছশো সত্তর টাকায়, জাস্ট মাত্র তিরিশ টাকার গ্যাপিং এ।
হুম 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 হুম, আট হাজার ছশো সত্তর টাকা।
ইভেন কি আমাদের কিন্তু যে পনেরো হাজার টাকার কেনাকাটার উপরে কিন্তু স্মার্ট ওয়াচ আছে একদম।
বাহ,
ইভেন কি আরো অনেক অফার আছে, সেটা কিন্তু আগে আমরা প্যাকেজ অফারটা বলে নিই, কিন্তু আমরা ছোট ছোট অফারগুলোতে যাবো।
তারপর হ্যাঁ, একদম একদম,
হ্যাঁ, এবারে চলে যাচ্ছি আমাদের next offer I five four gen, I five four generation, মাত্র ন হাজার সাতশো টাকায় আপনারা পেয়ে।
মাত্র ন হাজার সাতশো টাকা।
কি কি থাকছে, H eighty one motherboard, I five four generation processor, ষোলো জিবি ডিডিআর থ্রি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, উনিশ inch monitor, normal cabinet S M P S, keyboard mouse, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ন হাজার সাতশো টাকায়।
hmm hmm হুম হুম, ন হাজার সাতশো টাকা।
একদম ন হাজার সাতশো টাকায় কিন্তু আপনারা প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। I three six generation, এতক্ষণ কিন্তু আমরা সব ডিডিআর থ্রি এর ওপরেই বললাম, এবারে আমরা চলেছি ডিডিআর ফোর এর ওপরে। আমরা কিন্তু অনেক জায়গায় কিন্তু আপনারা যদি খেয়াল করেন এইচ একশো দশ আপনারা অফারে এইচ একশো দশ, যেটা অনলি সিক্স আর সেভেন এ করে।
একদম, হ্যাঁ, এইচ একশো দশ পাওয়া
আমার কাছে কিন্তু সিক্স থেকে এইট জেনারেশন আমরা কিন্তু তিনশো দশ প্রেফার করি, কেন কি একটা মাদারবোর্ডে আপনারা চারটে জেনারেশন পেয়ে যাচ্ছে।
জেনারেশন, চারটে জেনারেশন পাওয়া যাচ্ছে। হ্যাঁ,
দামের তফাৎ খুব একটা থাকে না, একশো থেকে দুশো টাকা দামের তফাৎ থাকে, ওই জন্য আমরা সবসময় প্রেফার করি তিনশো দশ মাদারবোর্ড, আর এটাই আমরা ইউজ করে থাকি।
এটাই ভালো, এটাই একমাত্র ভালো।
এটার মধ্যে আপনারা কি কি থাকছে, এইচ তিনশো দশ motherboard, I three six generation processor, এটার মধ্যে কিন্তু ডিডিআর ফোর র্যাম থাকছে আপনার ষোলো জিবি, যেটাও কিন্তু আপনার জি স্কিলের মতন ব্র্যান্ড থাকছে, জি স্কিলের মতন ব্র্যান্ড থাকছে, গেমিং ব্র্যান্ড, ঠিক আছে।
বাহ,
ষোলো জিবি র্যাম থাকছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকছে, normal cabinet S M P S, normal keyboard mouse, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার চারশো বাষট্টি।
হুম হুম, বারো হাজার চারশো বাষট্টি টাকা একদম
একদম মাত্র বারো হাজার চারশো বাষট্টি টাকায় কিন্তু আপনারা এত কিছু পেয়ে যাচ্ছে।
পাওয়া যাচ্ছে।
কিন্তু একদম স্পেস কম, ওই জন্য প্রতিটা সেট আপ এরকম দেখানো যাচ্ছে না, কিন্তু আমরা আপনাকে যেগুলো যে সবকিছু দেখানো ভিডিওর মধ্যে সম্ভব হয় না, আপনারা আসুন, আরো অনেক কিছু দেখতে পাবেন।
না না, একদম ঠিক, সবকিছু দেখানো সম্ভব হয় না, সম্ভব হয় না। হ্যাঁ,
ইভেন কি দেখতেই পারেন, আমরা কিন্তু প্রতিবার বলছি প্রতিটা মাদারবোর্ড কিন্তু ব্র্যান্ড নিউ আর সিল প্যাক। আর ইভেন কি প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনারা ইএমআই ফেসিলিটি পেয়ে যাবেন।
বাহ, প্রত্যেকটাতে ইএমআই হয়ে যাবে
যাদের বাজাজ কার্ড আছে, বাজাজ কার্ডে কিন্তু আপনারা পাঁচ হাজার টাকার কেনাকাটাতে ইএমআই ফেসিলিটি পেয়ে যাবেন, যেটা আপনি কিন্তু অন্য কোথাও পাবেন না।
একদম। হুম,
পাঁচ হাজার টাকার কেনাকাটায় কিন্তু আপনারা বাজাজ কার্ড থাকলে ইএমআই ফেসিলিটি আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন।
পেয়ে যাবে,
ইভেন কি এইচডিএফসি ফিনান্সও আছে, আপনারা এইচডিএফসি ফিনান্স দিয়েও নিতে পারেন,
যার যেটা প্রেফারেবল।
যেটা যার preferable. I five six generation, এটা কিন্তু আমাদের খুবই একটা সিগনেচার আইটেম। সেম এইচ তিনশো দশ মাদারবোর্ড থাকছে, I five six generation processor থাকছে, ষোলো জিবি র্যাম থাকছে, দুশো ছাপ্পান্ন G B S S D, normal cabinet S M P S, normal keyboard mouse, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে আপনারা পেয়েছেন মাত্র তেরো হাজার নশো বিরানব্বই টাকায় কিন্তু।
বাহ, এত কমে!
একদম আজকে কিন্তু পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু যে প্রচুর প্রচুর কিন্তু সেট আপ দেখানো হবে, আজকে প্রচুর সেট আপ দেখানো হবে।
আচ্ছা,
আজকে কিন্তু যাদের বাজেট পনেরো হাজার তারা কিন্তু আজকে কিন্তু অফারের বোন না, মানে যে প্রচুর অফার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আজকে সেটআপের বন্যা বয়ে যাবে একদম।
কিন্তু অফার ভ্যালিড এক তারিখ থেকে পনেরো তারিখ অব্দি টানা অফার চলছে, প্রোডাক্ট কিনলেই কিন্তু গিফট। ইভেন কি এই যে রেট, এই প্রোডাক্ট রেটটাও কিন্তু দুর্ধর্ষ রেট এই অফারের জন্যই দেওয়া কিন্তু।
প্রোডাক্ট কিনলেই গিফট পাওয়া যাবে একদম।
I three seven generation মাত্র বারো হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকায়,
মাত্র বারো হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা,
একদম I three seven generation, H তিনশো দশ motherboard, I three seven generation processor, ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, উনিশ inch monitor, normal cabinet S M P S, normal keyboard mouse দিয়ে আপনারা পেয়েছেন মাত্র তেরো হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকায়।
দারুণ। হুম হুম,
আমরা কিন্তু সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে রাখার চেষ্টা করি, যাতে সবাই কিন্তু কম্পিউটার অ্যাফোর্ড করতে পারে।
অনেক কম, অনেক কম একদম।
আজকে কিন্তু অন্য কোথাও আপনি কম্পিউটার কিনতে মিনিমাম দশ থেকে কুড়ি হাজার টাকা বাজেট, একদম।
হ্যাঁ, এটা আমি দেখেছি দশ থেকে কুড়ি হাজার নিচে পাওয়া যায় না।
আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র ছ হাজার সাতশো তিরিশ টাকা দিয়ে কিন্তু ডেস্কটপ সেট আপ শুরু করেছে, একদম একদম অবিশ্বাস্য না, এটাই বিশ্বাস্য, কারণ কি আপনারা একদম আমাদের এই প্ল্যাটফর্মে এখানে কিন্তু পেয়ে যাবে।
এটা অবিশ্বাস্য, এটা অবিশ্বাস্য একদম। এটা এটাই প্রথম দেখছি এখানে এত কমে পাওয়া যাচ্ছে।
আর অবশ্যই বলা যে আমাদের এই ফিফটিন আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে সেলে সবাইকে আসতে, কেন কি এর মতন দুর্ধর্ষ অফার আপনারা কোথাও পাবেন না।
নেক্সট।
I five seven generation মাত্র পনেরো হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকায়। I five seven generation same তিনশো দশ motherboard, I five seven generation processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, normal cabinet S M P S, keyboard mouse, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে পেয়ে যাচ্ছে।
হুম হুম,
এবার আপনার মনে হচ্ছে যে আপনি আট জিবি র্যাম নেবেন, ষোলো জিবি র্যাম আপনার দরকার নেই, সেটার জন্য কিন্তু আপনার দাম লেস করে দেবো।
দামটা লেস হয়ে যাবে,
আপনার দরকার নেই দুশো ছাপ্পান্ন জিবি, আপনার দরকার হচ্ছে পাঁচশো বারো জিবি, সেটাও কিন্তু আমরা অ্যাড করে দিতে পারি একদম।
সম্ভব।
আপনার মনে হচ্ছে আমার শুধু সিপিইউটা লাগবে, মনিটর কিবোর্ড মাউস বাদ করে দেবো, সেটাও কিন্তু আপনারা বাদ করে দেবো একদম।
সামান্য কিছু দামের হেরফের হয়ে যাবে,
দামের হেরফের হয়ে গেল বা জিনিসটা অ্যাডজাস্ট হয়ে গেল।
অ্যাডজাস্ট হয়ে যাবে। আর নেক্সট,
নেক্সট অফার আপনারা পনেরো হাজার তিনশো সত্তর টাকায় পেয়ে যাবেন I three eight generation, লেটেস্টের কাছাকাছি যে
I three eight generation মাত্র পনেরো হাজার টাকায়, তিনশো সত্তর।
একদম পনেরো হাজার তিনশো সত্তর টাকায়। কি কি থাকছে? এইচ তিনশো দশ motherboard, I five I three eight generation processor, ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, normal cabinet S M P S, keyboard mouse, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার তিনশো সত্তর টাকায়।
hmm,
ইভেন কি এটার মধ্যে কিন্তু আমরা কোনো জেব্রনিক্স এর মাদারবোর্ড দিচ্ছি না, এটাই হচ্ছে কিন্তু কথা।
আচ্ছা, এর সাথে কি দেওয়া হচ্ছে?
এটার মধ্যে কিন্তু দেওয়া হচ্ছে গেমিং মাদারবোর্ড এমএসআই। এটা কিন্তু অল ওভার কলকাতা আপনি কোথাও পাবেন এই মাদারবোর্ডটা কিন্তু একমাত্র আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন।
এমএসআই, এমএসআই এর মাদারবোর্ড।
মানে কি এমএসআই তিনশো দশ এখন কিন্তু খুবই লো ম্যানুফ্যাকচারিং আর খুবই প্রিমিয়াম বোর্ড।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একদম আমরা পনেরো আগস্টের জন্য খুবই অল্প স্টক আছে, সেজন্য আমরা দিয়ে দিতে পারছি।
অনেক চিপ প্রাইসে পাওয়া যাচ্ছে তাহলে।
এমএসআই মাদারবোর্ড দিয়ে কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র পনেরো হাজার তিনশো সত্তর টাকায়।
একদম।
একদম আমরা কিন্তু সবসময় ব্র্যান্ডটাকে মেনটেন করার চেষ্টা করি, আমরা কিন্তু লোকাল ব্র্যান্ডের উপরে কাজ করি না।
হুম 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 হুম
I five eight generation same কনফিগারেশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার তিনশো সত্তর টাকা।
আঠারো হাজার তিনশো সত্তর টাকা।
সেম কনফিগারেশন এই তিনশো দশ মাদারবোর্ড এমএসআই, আট জিবি না এটা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এখানে আপগ্রেডেশন কি কি হচ্ছে?
এখানে আপগ্রেডেশন হচ্ছে মাদারবোর্ডটা আমরা একটা মিনিমামেস্ট একটা কনফিগারেশন দিয়ে রেখেছি, আপনারা কিন্তু চাইলে কাস্টমাইজেশন করতে হবে, এমন কিছুই না যে অফার বা গিফটসের জন্য যে এইটাই নিতে হবে।
মাদারবোর্ড। হুম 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 না না, হুম হুম
আপনারা কিন্তু আমি তো বলেই দিলাম ছয় হাজার টাকা থেকে কেনাকাটা কিন্তু আপনারা গিফটস পাচ্ছেন।
একদম।
ইভেন কি আমাদের পনেরোই আগস্টের সেলে আপনারা যেটা খুশি যেরকম ভাবে খুশি নিতে পারেন, রেট সব জায়গা থেকে রিজনেবল পাবেন।
হুম হুম আচ্ছা, নেক্সট।
নেক্সট চলে যাচ্ছি I five nine generation, same H তিনশো দশ motherboard, I five nine generation processor, ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, normal cabinet S M P S, keyboard mouse, উনিশ ইঞ্চি মনিটর।
আচ্ছা, মনিটরটা যদি কেউ বাড়াতে চায় সেখানে কত যাবে?
বললাম তো বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি আমার কাছে সব ব্র্যান্ডই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
একবার দেখে
ল্যাপকেয়ার পেয়ে যাবেন, কোকোনাট পেয়ে যাবেন, লেনোভো পেয়ে যাবেন, জেব্রনিক্স পেয়ে যাবেন, ভিউসনিক পেয়ে যাবেন।
আরো নিচে তো প্রচুর স্টক রয়েছে।
আরো নিচে প্রচুর স্টক আছে। আজকে আরো একটা অফার পনেরো আগস্টে, আপনারা যদি প্রিন্টার কেনেন প্রিন্টারের সাথে পেয়ে যাচ্ছেন স্মার্ট ওয়াচ, প্রিন্টারের সাথে ক্রসবিটসের স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন বা বোটের স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন।
স্মার্ট ওয়াচ পাওয়া যাবে।
এটা কিন্তু ফ্রম কোম্পানি। আমরা একদম প্রিন্টার আমরা দেখিয়ে দিচ্ছি, প্রিন্টার ব্রাদার্সের প্রিন্টার,
প্রিন্টারটা একবার দেখিয়ে দেবেন। আচ্ছা
এটা হচ্ছে প্রিন্টার ব্রাদার্সের T two two zero model. এই স্পেসিফিকেশন এই মডেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এটার প্রাইস কত আসছে?
এটার প্রাইস আছে আপনার এগারো হাজার সাতশো টাকা।
এগারো হাজার সাতশো টাকা,
I three ten generation, আজকের রেট হচ্ছে I three ten generation মাত্র একুশ হাজার একশো টাকা, একশো টাকায়।
একুশ হাজার একশো টাকা।
এমএসআই চারশো দশ মাদারবোর্ড থাকছে, I three ten generation, graphics series processor one zero one zero five, ষোলো জিবি র্যাম থাকছে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকছে, দুশো ছাপ্পান্ন জিবি আপনারা কিন্তু এখানে এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন।
দারুণ, এত ভালো কনফিগারেশন এত কমে,
একদম একদম দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, normal cabinet S M P S, keyboard mouse, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে একুশ হাজার একশো টাকা।
বাহ।
আপনারা যদি I five ten generation নিতে চান সেম কনফিগারেশনে, এটাতে কিন্তু কিবোর্ড মাউস দেওয়া হচ্ছে দামি, এটাতে কিন্তু দেওয়া হচ্ছে আপনাদের র্যাপো।
র্যাপোর কিবোর্ড পাওয়া যাচ্ছে।
র্যাপর কিবোর্ড মাউস দেওয়া যাচ্ছে, দেওয়া এর সাথে মাউসও পাওয়া যাবে।
আচ্ছা, মাউসও পাওয়া যাবে এর সাথে।
I five ten generation দিয়ে যদি আপনারা সেম কনফিগারেশন নিতে চান, মাত্র চব্বিশ হাজার পাঁচশো চুয়াত্তর টাকা পড়ছে।
চব্বিশ হাজার পাঁচশো চুয়াত্তর টাকা,
একদম মেন আমাদের যে আজকে অফারটা দেওয়া সেটা হচ্ছে I five twelve generation, যেটা আপনার তিরিশ হাজার পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকা।
কনফিগারেশন কিন্তু অনেক হাই আছে, কি কি থাকছে, এমএসআই ছশো দশ মাদারবোর্ড থাকছে, I five twelve generation, বারো চারশো এফ প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, আট জিবি ক্যাবিনেট এসএমপিএস, কিন্তু থ্রি ফ্যানওয়ালা আপনারা আট জিবি ক্যাবিনেট এসএমপিএস পেয়ে যাচ্ছেন এরকম অ্যাট your choice.
এটা তারা Choose করতে পারে নিচে।
হ্যাঁ, আট জিবি ক্যাবিনেট এসএমপিএস থাকছে, উনিশ ইঞ্চি মনিটর থাকছে, আট জিবি কিবোর্ড মাউস প্লাস দু জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো আশি টাকা।
কেউ যদি চায় যে আমরা আট জিবিটা নেবো না, তাহলে সেটা তো প্রাইস লেস হয়ে যাবে।
হ্যাঁ, একদম প্রাইসলেস হয়ে যাবে। ইভেন কি আপনারা যারা চাইছেন আমাদের কাছ থেকে একটু লো বাজেটে হাই এন্ড নেবো, মাত্র পনেরো হাজার পাঁচশো বাইশ টাকা বাজেট পড়বে।
হুম হুম
এটাতে আপনারা এটা এএমডির ওপরে আমি একটা কনফিগারেশন দিচ্ছি, বি ফোর ফিফটি অ্যান্টি স্পোর্টসের মাদারবোর্ড পেয়ে যাবেন, Athlon three thousand G processor পেয়ে যাবেন, এইট জিবি র্যাম না এটা তো ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন G B S S D, normal cabinet S M P S, normal keyboard mouse, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
এইগুলো কিন্তু ছিল হচ্ছে আমাদের শুধু প্যাকেজ, এগুলো প্যাকেজ ছিল।
প্যাকেজ প্যাকেজ ছাড়া
এবার আপনারা যদি আপনাদের মতন কোনোভাবে প্রি বিল্ড করতে চান সেটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করতে পারেন। আপনারা ধরুন গেমিং মেশিন বানাবেন, আপনাদের দরকার হচ্ছে এসএমপিএসটা আমি চেঞ্জ করতে চাই, বা নর্মালের মধ্যে আপনি চাইছেন একটু ভালো এসএমপিএস লাগাবো, এত রকম এসএমপিএস পেয়ে যাবেন।
হুম হুম
এই এসএমপিএস গুলো আপনার যেরকম বারোশো তেরোশো টাকা আটশো টাকা রেঞ্জের মধ্যেও কিন্তু আমার কাছে এসএমপিএস হাই এন্ড আছে।
সেটাও সম্ভব। আচ্ছা
ইভেন কি যেরকম আমরা চলে আসি, যেরকম মাউস আপনাকে বললাম, আপনি আমার কাছে কিন্তু মাত্র পঁয়ষট্টি টাকা থেকে মাউস পেয়ে যাবেন।
আচ্ছা,
স্পিকার, একটু ভালো কোয়ালিটির স্পিকারও কিন্তু আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় কিন্তু স্পিকার পেয়ে যাবেন।
মাত্র তিনশো টাকায় স্পিকার,
আট জিবি স্পিকার পেয়ে যাবেন কিন্তু আপনারা আমার কাছ থেকে মাত্র চারশো পঁচাত্তর।
চারশো পঁচাত্তর টাকায়।
বড় আট জিবি স্পিকার হোম থিয়েটার আপনারা কিন্তু চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ইভেন কি যারা গেম খেলতে পছন্দ করো, গেমিং কন্ট্রোলার মাত্র সাতশো টাকায় কিন্তু আমাদের এবারে ফিফটিন আগস্টের অফারে চলছে। স্টিয়ারিং হুইলও আমরা কিন্তু আমরা রাখি, গেমিং এর সব রকম প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ দারুণ।
স্টিয়ারিং হুইল মাত্র সাতচল্লিশশো টাকা থেকে আমাদের কাছে শুরু কিন্তু। ইভেন কি আট জিবি মাউসের আজকে আমাদের শুরু হচ্ছে মাত্র দুশো ষাট টাকা থেকে, মাত্র দুশো ষাট টাকা থেকে কিন্তু আমাদের আজকে আট জিবি মাউস শুরু, দুশো ষাট টাকা থেকে আট জিবি মাউস।
কেউ যদি কেউ যদি ব্র্যান্ডেড নিতে যায় সেখানে কি?
ব্র্যান্ডেড, আমার কাছে প্রতিটা জিনিস ব্র্যান্ডেড পাবেন, জেব্রনিক্স এর মতন ব্র্যান্ড পেয়ে যাবেন, কোকোনাট ফিঙ্গার্স, র্যাপো, সব রকম ব্র্যান্ডই আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র সাড়ে সাতশো টাকায় কম্বো।
হুম একদম।
অ্যান্টি স্পোর্টস এর মতন ব্র্যান্ড সাড়ে সাতশো টাকায় কম্বো পেয়ে যাবেন, আট জিবি কম্বো।
আচ্ছা, হুম
ইভেন কি স্লিম মনিটর বলে দিলাম মাত্র চার হাজার নশো টাকা থেকে, ছ হাজার ছশো টাকায় এই মডেলটা পেয়ে যাবেন চব্বিশ ইঞ্চি। ছ হাজার একশো টাকার মডেলও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চব্বিশ ইঞ্চি ভেরিয়েন্টে। লেনোভোর সব রকম ভেরিয়েন্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। নর্মাল ক্যাবিনেট যেটা আমরা দেখালাম এখন, এটার মধ্যে বক্স প্যাক ছিল, এরকম হচ্ছে নর্মাল ক্যাবিনেট আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা কিন্তু আট জিবি ক্যাবিনেট আছে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
আঠারোশো টাকাতে দিয়ে দেওয়া যাবে ক্যাবিনেট। যেরকম গ্রাফিক্স কার্ড আপনারা কিন্তু আমাদের কাছে সব মডেলই পেয়ে যাবেন, চার জিবি, দু জিবি, আট জিবি, বারো জিবি সব ভেরিয়েন্টই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা।
অল ওভার থিংই কিন্তু আমরা এর উপরেই কাজ করে থাকি।
আচ্ছা, কাস্টমারের আর একটা ইচ্ছা থাকে যে তারা হয়তো ল্যাপটপ নিতে যাচ্ছে, সেখানেও সেটা সম্ভব?
সেখানেও আমরা কিছু কিছু ল্যাপটপটা খুব একটা বেশি ফোকাস দিয়ে রাখি না, ল্যাপটপও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
যেরকম পঁচিশ হাজার চব্বিশ হাজার টাকা থেকে ল্যাপটপ স্টার্টিংও আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন।
ল্যাপটপ পাওয়া যায়।
ইভেন কি আমরা যেটাই বলে দিলাম, কেনাকাটার ওপরে পনেরো হাজার টাকার কেনাকাটার ওপরে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা স্মার্ট ওয়াচ, ছয় পনেরো হাজার টাকার নিচে কেনাকাটায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এরকম ইয়ারবাডস, এরকম ইয়ারবাডস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ইভেন কি অফারে কি কি থাকে, অনেক সময় আপনারা যদি চান এটা ছাড়া ওয়াইফাই অ্যাডাপ্টার নিতে, সেটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
একদম।
এগুলো ছিল আজকে অফার। আর সামনে আমাদের যেটা আমাদের নেক্সট অফারে ভিডিওতে আমরা কিন্তু আমাদের তিনটে যারা লাইক কমেন্ট শেয়ার করবে, আমরা তিনটে ফ্রেন্ডকে কিন্তু আমরা স্মার্ট ওয়াচ গিফট করবো।
হুম হুম হুম। স্মার্ট ওয়াচ তিনটে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করলে।
একদম এটা একদম আমরা কমেন্ট পিকারের মাধ্যমে তাকে চয়েস করে নেবো।
আচ্ছা, শেষে কি বলতে চান?
শেষে এটাই বলতে চাই যে সবাই আসুন, একবার দেখে যান কেমন আপনার এক্সপিরিয়েন্স হয়। অবশ্যই আমি বলছি না যে ফার্স্ট টাইমে এসে আপনাকে কিনতে হবে, আপনি আসুন দেখুন, একদম
একদম আগে আসুন, দোকানে আসুন, দোকানে এসে একবার পরখ করে দেখে নিন
একদম পরখ করে দেখে নিন, প্রোডাক্টটা দেখুন, নিজেকে বুঝে নিতে হবে যে আপনি যে জিনিসটা কিনছেন সেটা জেনুইন কিনা।
সঠিক কিনা। একদম,
অনেক জায়গা থেকে আপনারা ভেরাই ভেরিফাই করুন, তারপরে এসে কিনুন।
তারপরে এসে একবার কিনুন।
একদম।
একদম।
নমস্কার।
নমস্কার।